আসসালামু আলাইকুম বন্ধুরা, জানিয়ে দেব আজকের আবহাওয়ার সর্বশেষ পরিস্থিতি। শুরুতেই আপনাদের জানিয়ে দেই যে মধ্য বঙ্গোপসাগরে একটি নিম্নচাপ সৃষ্টি হতে চলছে, এর জেরে কিন্তু ঘূর্ণিঝড় হওয়ার সম্ভাবনা রয়েছে। চলুন প্রথমে আপনাদের ঘূর্ণিঝড় সম্পর্কে জানিয়ে দিই। আমরা যদি আগামী 10 তারিখ যাই, আগামী 10 তারিখে আমরা দেখতে পাচ্ছি যে সকাল 6টার দিক থেকে যে মধ্য বঙ্গোপসাগর কিন্তু একটু ঘূর্ণাবর্ত দেখা যাচ্ছে। যদি আমরা 10 তারিখ বিকাল বা সন্ধ্যা 6টার দিকে যাই তখনও কিন্তু নিম্নচাপটি দেখা যাচ্ছে। যদি আমরা 11 তারিখে যাই, নিম্নচাপটি আস্তে আস্তে উপকূলের দিকে অগ্রসর হচ্ছে এবং সেটি কিছুটা ভালো মতো দৃশ্যমান হচ্ছে। যদি আমরা 11 তারিখ 6টার দিকে যাই, যদি 9টা এবং আমরা 11টার দিকে যদি দেখি তখন সেটি মায়ানমারের যে সিতোয়ে বন্দর রয়েছে তার পাশাপাশি অবস্থান করবে। অর্থাৎ এই ঘূর্ণাবর্তটি সিতোয়ে বন্দর এখন পর্যন্ত যে সম্ভাব্য আঘাতস্থল সেটি দেখাচ্ছে। তবে পরবর্তীতে কিন্তু এটির যে কোনো দিক পরিবর্তন হতে পারে, অর্থাৎ যে কোনো ঘূর্ণিঝড় কোথায় একজ্যাক্টলি আঘাত হানবে এটি শুরুতে বলা মুশকিল। এটি সাধারণত জানা যায় ঘূর্ণিঝড়টি আঘাত হানার 1 থেকে 2 দিন আগে সুস্পষ্টভাবে জানা যায় যে সেটি আসলে কোন জায়গা দিয়ে অতিক্রম করবে আর এটি কতটুকু গতি সঞ্চয় করবে বা কতটুকু আগ্রাসী হবে সেটি আমরা সময়ে পরবর্তীতে আস্তে আস্তে জানতে পারবো। তো আমরা যদি দেখি যে 11 তারিখ ঘূর্ণাবর্তটির গতিবেগ প্রায় ঘন্টায় 52 থেকে 55 কিলোমিটার মতো রয়েছে। পরবর্তীতে কিন্তু এর গতিবেগ আরও বাড়তে পারে। আমরা যদি বায়ুর ঝাপটা সহ দেখি তাহলে আমরা দেখতে পাচ্ছি কিন্তু এর গতিবেগ 70, 74, 75 কিলোমিটার পর্যন্ত এর বায়ুর ঝাপটা রয়েছে। তো পরবর্তীতে এটি হয়তো আরও শক্তি সঞ্চয় করতে পারে অথবা দুর্বল হয়ে সাগরেই শেষ হয়ে যেতে পারে। তবে আমরা সব কিছুই আপডেটের মাধ্যমে আপনাদের জানিয়ে দেব। তো এখন আমরা আজ দেখে নেই যে আকাশের পরিস্থিতি। এই মুহূর্তে দেখা যাচ্ছে যে বাংলাদেশের সিলেট অঞ্চল, বিশেষ করে সিলেট, মৌলভীবাজার, এরপর হচ্ছে লাখাই, আগরতলা, কিশোরগঞ্জ, কাপসিয়া এই সকল অঞ্চলে ছিটেফোঁটা মেঘ রয়েছে। আর সেনবাগ, খাগড়াছড়ি, ফটিকছড়ি, চট্টগ্রাম, চকরিয়া এই সকল অঞ্চলেও মেঘ রয়েছে। আর এছাড়া উত্তরাঞ্চলে বাংলাদেশের রংপুর, ঠাকুরগাঁও, পঞ্চগড় এই সকল স্থানে মেঘ রয়েছে। ভারতের শিলিগুড়ি, কুচবিহার, ধুবড়ি, আমাদের বঙ্গাইগাঁও, এরপর হচ্ছে গোপালপাড়া, বংশী, শিলং, শিলচর এই সকল অঞ্চলেও এই মুহূর্তে মেঘ দেখা যাচ্ছে। আমরা যদি এই মুহূর্তে বৃষ্টিপাতের অবস্থা দেখে নিই, তো এই মুহূর্তে দেখা যাচ্ছে যে বাংলাদেশের সিলেট অঞ্চলে বৃষ্টি রয়েছে, মৌলভীবাজার, লাখাই, কাপসিয়া এই সকল অঞ্চলে বৃষ্টি রয়েছে। এছাড়া আগরতলা বৃষ্টি রয়েছে, সেনবাগ, খাগড়াছড়ি, ফটিকছড়ি উপজেলা, চট্টগ্রাম, চকরিয়া এই সকল অঞ্চলেও ছিটেফোঁটা বৃষ্টি রয়েছে এই মুহূর্তে। আর বৃষ্টি রয়েছে ঠাকুরগাঁও, পঞ্চগড়, রংপুর এই সকল অঞ্চলে। আর ভারতের শিলিগুড়ি, কুচবিহার, গোপালপাড়া এই সকল অঞ্চলেও বৃষ্টিপাত রয়েছে এই মুহূর্তে এবং শিলিগুড়িতেও সামান্য ছিটেফোঁটা বৃষ্টি রয়েছে। আমরা যদি আজ দুপুর 1টার দিকে যাই তাহলে বাংলাদেশে কুমিল্লা এবং পার্বত্য চট্টগ্রামের এই যে আমাদের সীমান্তবর্তী যে অঞ্চল রয়েছে সেখানে বৃষ্টিপাত রয়েছে। অর্থাৎ ত্রিপুরাতেও বৃষ্টিপাত রয়েছে, শিলচর, গোপালপাড়া, গুয়াহাটিতেও বৃষ্টিপাত রয়েছে। যদি আমরা আজ রাত 8টার দিকে যাই তাহলে কিন্তু সিলেটের বৃষ্টি অনেকটা বাড়বে। সিলেট, মৌলভীবাজার, বাগমারা, ময়মনসিংহ, কিশোরগঞ্জ, লাখাই এই সকল অঞ্চলে খুব ভালো লেভেলের বৃষ্টি রয়েছে আজ রাত 8টার দিকে। আর এছাড়া শিলচর, ত্রিপুরা আশেপাশে অঞ্চলেও সামান্য ছিটেফোঁটা বৃষ্টি রয়েছে। আর বৃষ্টি রয়েছে কুচবিহার, গোপালপাড়া, ধুবড়ি, শিলিগুড়ি, পঞ্চগড়, রংপুর এই সকল অঞ্চলেও। অর্থাৎ বেশি বৃষ্টি রয়েছে বাংলাদেশের সিলেট এবং ভারতের আলিপুরদুয়ার, গোপালপাড়া এই সকল অঞ্চলে। সিলেটে কিন্তু এই বৃষ্টির কারণে বন্যার অবনতি হচ্ছে দিন দিন এবং আগামী দিনগুলোতেও সিলেটে বৃষ্টি অব্যাহত থাকবে। আমরা যদি আজ রাত 12টার দিকে যাই তাহলেও দেখতে পাচ্ছি যে সিলেটে বৃষ্টি কিন্তু অব্যাহত থাকবে। সিলেট, মৌলভীবাজার, লাখাই, কিশোরগঞ্জ, মাদাং, বিশ্বম্ভরপুর এই সকল অঞ্চলে ভালো বৃষ্টিপাত থাকবে। আর শিলচরেও বৃষ্টিপাত থাকবে ভারতের। এছাড়া কুচবিহার, গোপালপাড়া, গুয়াহাটি এই সকল অঞ্চলেও বৃষ্টিপাত থাকবে। তবে বৃষ্টিপাত একবারে নেই বললেই চলে বাংলাদেশের দক্ষিণাঞ্চল এবং ভারতের পশ্চিমবঙ্গ। বাংলাদেশের দক্ষিণাঞ্চলে তারপরেও ছিটে ফোঁটা মাঝে মধ্যে স্থানীয় মেঘের জেরে বৃষ্টি হচ্ছে, কিন্তু ভারতের পশ্চিমবঙ্গ বিশেষ করে ধানবাদ, দেওঘর, ভাগলপুর, কলকাতা, খড়গপুর, জামশেদপুর, পূর্ণিয়া এই সকল অঞ্চলে আজ অনেকদিন যাবৎ কোনো বৃষ্টিপাত হচ্ছে না, যার জেরে এখানে কিন্তু তাপমাত্রা অনেক বেশি, অর্থাৎ এখানে তাপদাহ চলছে। যদি শনিবার সকাল 9টার দিকে দেখি তাহলে সিলেটে বৃষ্টি থাকছে। এছাড়া বাংলাদেশের পার্বত্য চট্টগ্রাম অঞ্চলে সামান্য ছিটেফোঁটা বৃষ্টি রয়েছে। যদি আগামী শনিবার আমরা 5টার দিকে দেখি বিকাল, তাহলে কিন্তু সিলেটে, ময়মনসিংহ, রংপুর এসব অঞ্চলে ভালো পরিমাণ বৃষ্টি থাকছে। আর ভারতের শিলিগুড়ি, গোপালপাড়া, আলিপুরদুয়ার, গোপালপাড়া, তুরা, শিলং, গুয়াহাটি এইসব অঞ্চলেও বৃষ্টিপাত রয়েছে। যদি আগামী 9 তারিখে যাই তাহলে সিলেটে বৃষ্টিপাত থাকবে, তবে কয়েকদিনের তুলনায় কিছুটা কম। আর এছাড়া পঞ্চগড়ে বেশ ভালো লেভেলের বৃষ্টি রয়েছে, রংপুরেও বৃষ্টি রয়েছে, আলিপুরদুয়ার, গোপালপাড়া, গুয়াহাটি অর্থাৎ ভারতের এই যে উত্তরাঞ্চলে খুব ভালো লেভেলের বৃষ্টি হচ্ছে।
তো আমরা এই মুহূর্তে দেখে নিই যে আগামী দিনগুলোতে মোট বৃষ্টির পরিমাণ কেমনটা থাকবে। আগামী 12 ঘন্টায় যদি আমরা দেখি যে বাংলাদেশের ময়মনসিংহ, মৌলভীবাজার, ঢাকা, কুমিল্লা, হচ্ছে আলিপুরদুয়ার, শিলিগুড়ি, রংপুর, তুরা, গোপালপাড়া, গুয়াহাটি এই সকল অঞ্চলে বৃষ্টিপাত রয়েছে। আর পশ্চিমবঙ্গের মেহেরপুর, কলকাতা, এরপর হচ্ছে আমাদের কতোয়া, বর্ধমান, শান্তিপুর, আরামবাগ এই সকল অঞ্চলে সামান্য ছিটেফোঁটা বৃষ্টি রয়েছে, তবে তেমন একটা ভারী বৃষ্টি নয়। যদি আমরা আগামী 24 ঘন্টা হিসাব করি তাহলে আগামী 24 ঘন্টায় দেখা যাচ্ছে যে বাংলাদেশের সিলেট অঞ্চল, বিশেষ করে চরখাই, এরপর হচ্ছে আমাদের জকিগঞ্জ, বড়লেখা, হচ্ছে আমাদের বালাগঞ্জ, জগন্নাথপুর এই সকল অঞ্চলে, অর্থাৎ সিলেট, মৌলভীবাজার, বিশ্বম্ভরপুর এই সকল অঞ্চলে ভালো লেভেলের বৃষ্টি রয়েছে আগামী 24 ঘন্টা। আর মধ্য বাংলাদেশ, বিশেষ করে ঢাকা, ফরিদপুর, শৈলকুপা, পাবনা, নগরপুর, কাপসিয়া, লোহাগাড়া, মাদারীপুর, যশোর এই সকল অঞ্চলেও বৃষ্টি রয়েছে। বৃষ্টি রয়েছে মেহেরপুরে। আর পশ্চিমবঙ্গের কতোয়া, শান্তিপুর, চন্দননগর, আরামবাগ, বর্ধমান এই সকল অঞ্চলেও সামান্য ছিটেফোঁটা বৃষ্টি রয়েছে। আর বৃষ্টি রয়েছে বাংলাদেশের উত্তরাঞ্চল, রংপুর, পঞ্চগড় এই সকল অঞ্চলে, শিলিগুড়ি, আলিপুরদুয়ার, গোপালপাড়া, গুয়াহাটি এই সকল অঞ্চলেও বৃষ্টিপাত রয়েছে। শিলিগুড়ি এবং ভারতের ত্রিপুরাতেও সামান্য ছিটেফোঁটা বৃষ্টি রয়েছে আগামী 24 ঘন্টা। যদি আমরা পরের 3 দিন দেখি, অর্থাৎ আগামী 3 দিন যদি দেখি, তাহলে দেখতে পাচ্ছি বাংলাদেশের সিলেট অঞ্চলে বেশ ভালো লেভেলের বৃষ্টি হচ্ছে, অর্থাৎ এর জেরে কিন্তু বন্যার প্রবণতা আরও বেশি প্রকট হচ্ছে। আর পাশাপাশি সিলেটের যে পাহাড়ি ঢল রয়েছে, পাহাড়ি ঢলের কারণেও কিন্তু বন্যাটা আরও অনেকটাই বৃদ্ধি পাচ্ছে। তো পরের 5 দিন যদি আমরা দেখি, তাও কিন্তু ভারতের উত্তরাঞ্চল, বাংলাদেশের উত্তরাঞ্চল, এরপরে বাংলাদেশের সিলেট অঞ্চল, ময়মনসিংহ এই সকল অঞ্চলে বেশ ভালো লেভেলের বৃষ্টি রয়েছে আগামী 5 দিন পর্যন্ত। এ পর্যায়ে আমরা দেখে নেব যে আজ বাংলাদেশে কোন কোন স্থানে তাপমাত্রা কেমনটা থাকবে। যদি আমরা এই মুহূর্তে দেখি যে বাংলাদেশের পঞ্চগড়ের এই মুহূর্তে রয়েছে 29 ডিগ্রি, ঠাকুরগাঁও 29, দিনাজপুর 32, রংপুর 28, বালুরঘাট 33, ঘোড়াঘাট 32, চররাজীবপুর 31, মহাদেবপুর 33, বগুড়া 33, সরিষাবাড়ি 32, ময়মনসিংহ 31, বাগমারা 29, বিশ্বম্ভরপুর 29, সিলেট 29, মৌলভীবাজার 28, মাদান 31, কিশোরগঞ্জ 31, লাখাই 28, কাপসিয়া 31, নগরপুর 33, সিরাজগঞ্জ 32, সিংড়া 34, মহাদেবপুর 33, মালদাতে, ভারতের মালদাতে রয়েছে 35, রাজশাহীতে 35 ডিগ্রি, পাবনাতে 34, নগরপুর 33, ঢাকাতে 33, ফরিদপুর 34, শৈলকুপাতে 34, মেহেরপুর 35, যশোর 34, লোহাগাড়া 34, মাদারীপুর 33, সাতক্ষীরা 35, খুলনা 34, ফিরোজপুর 33, বরিশাল 32, ফরিদগঞ্জ 32, মতিরহাট 32, সেনবাগ 32, কুমিল্লা 32, খাগড়াছড়িতে 28, ফটিকছড়ি উপজেলা 29, চট্টগ্রামে 30, চকরিয়াতে 27 ডিগ্রি তাপমাত্রা থাকবে। আর এছাড়া লালমোহনে 31, কলাপাড়াতে 31, মাথাবাড়িয়া 32, শ্যামনগরে 33 ডিগ্রি তাপমাত্রা থাকবে বাংলাদেশে আজ। আর আমরা যদি ভারতের পশ্চিমবঙ্গ দেখি তাহলে হলদিবাড়িতে 31, গঙ্গাসাগর 31, রয়েছে হলদিয়া 32, কোলাঘাট 35, কলকাতা 34, চন্দননগর 35, আরামবাগ 35, খড়গপুর 37, জলেশ্বর 35, এরপর হচ্ছে বাঁকুড়া 29, সরি বাঁকুড়া 29, এরপর হচ্ছে 39, দুর্গাপুর 38, হচ্ছে কতোয়াতে 35, শান্তিপুর 35, এরপর হচ্ছে আমাদের সিউড়িতে রয়েছে 37, দুমকাতে রয়েছে 37, এরপর হচ্ছে নলহাটিতে 36, হচ্ছে ধুলিয়ানে রয়েছে 35, মালদাতে 35। এই সকল অঞ্চলে তাপমাত্রা তুলনামূলক অন্যান্য অঞ্চলের তুলনায় বেশি রয়েছে, যার কারণে এখানে বৃষ্টিপাতের পরিমাণ আজকে অনেকদিন ধরে খুব কম রয়েছে, যার জন্য সেখানে তাপমাত্রা অনেকটা বেশি। আর ভারতের শিলিগুড়িতে 29, কুচবিহার 28, ধুবড়িতে 26, গোপালপাড়া 27, বংশীতে 27, বকতে 39, নঙ্গশীতনে 21, শিলংয়ে 22, হচ্ছে গুয়াহাটিতে 29, পাঠশালাতে 27 ডিগ্রি তাপমাত্রা থাকবে আজ। আর এছাড়া আইজলে 27 ডিগ্রি, হচ্ছে আমাদের কোলশিবে 26 ডিগ্রি, শিলচরে 28 ডিগ্রি তাপমাত্রা থাকবে আজ সারাদিন। আমরা যদি আগামীকাল অর্থাৎ শনিবার দুপুর 12টার দিকে দেখি তাহলে তাপমাত্রা দেখতে পাচ্ছি যে রংপুর 29, কালাইতে 30, ময়মনসিংহ 29, সিলেট 26, ঢাকাতে 30, কুমিল্লা 30, চট্টগ্রাম 30, মহেশখালী 29, বরিশাল 30, কলাপাড়া 30, খুলনা 30, এরপর হচ্ছে মেহেরপুর 32, রাজশাহীতে 30 ডিগ্রি তাপমাত্রা রয়েছে। আর অপর দিয়ে ভারতে তুলনামূলক আজকের থেকে কিছুটা তাপমাত্রা কম থাকবে আগামীকাল, অর্থাৎ কলকাতাতে 31 ডিগ্রি, খড়গপুর 32, জামশেদপুর 34, ধানবাদ 35, দেওঘরে 33 ডিগ্রি, ভাগলপুর 32, পূর্ণিয়াতে 30, আর অপর দিয়ে শিলিগুড়িতে 26 ডিগ্রি, আলিপুরদুয়ার 27, গোপালপাড়া 28, গুয়াহাটিতে 27, শিলং 20, শিলচরে 25 ডিগ্রি তাপমাত্রা থাকবে। অর্থাৎ এই সকল অঞ্চলে বৃষ্টিপাতের দরুন তাপমাত্রা কিছুটা কম রয়েছে। আমরা এই মুহূর্তে দেখে নিই যে বর্তমানে বাংলাদেশের কোন কোন স্থানে খরার পরিস্থিতি দেখা দিয়েছে। বিশেষ করে বাংলাদেশের দক্ষিণাঞ্চল, খুলনা, বরিশাল, কলাপাড়া, এরপর কুমিল্লা, চট্টগ্রাম, মহেশখালী এই সকল অঞ্চলে বর্তমানে খরা দেখা দিচ্ছে, যার কারণে এখানে বৃষ্টিপাতের পরিমাণ খুবই কম হচ্ছে। আর অপর দিয়ে বাংলাদেশের কালাই, ভারতের মালদা, পূর্ণিয়া, ভাগলপুর, দেওঘর, ধানবাদ, রাঁচি, জামশেদপুর এই সকল অঞ্চলেও খরা দেখা দিয়েছে অনাবৃষ্টির কারণে। অর্থাৎ বাংলাদেশ এবং ভারতে এখন কিন্তু দুই ধরনের আবহাওয়া বিরাজ করছে। অর্থাৎ উত্তরাঞ্চলে দেখা যায় যে অতিবৃষ্টি হচ্ছে, অপর দিয়ে বাংলাদেশে এবং ভারতের পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশের দক্ষিণাঞ্চলে বৃষ্টিপাত একেবারে নেই বললেই চলে আজ অনেকদিন যাবত। তো আজ আমাদের আবহাওয়ার খবর অতটুকুই ছিল। নিয়মিত আপডেট পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো সবাই সুস্থ ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।